বৃহস্পতিবার দুপুর 11টা নাগাদ কোচবিহার নারায়ণী ব্যাটালিয়নের ট্রেনিং সেন্টারে শুরু হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির প্রতি মাসে আয়োজন করা হয়ে থাকে নারায়ণী ব্যাটালিয়নে। প্রতি মাসের মতো এ মাসেও আজকের আয়োজন করা হলো এই বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। শুধুমাত্র নারায়ণী ব্যাটালিয়নের কর্মকর্তারাই নন, সাধারণ মানুষ এই স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করে থাকেন। প্রেশার, সুগারের পাশাপাশি বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শ দেওয়া হয়। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে নিয়ে কি জানাচ্ছেন আজ নারায়ণী ব্যাটালিয়নের আধিকারিকেরা, শুনে নেব।
11টা থেকে আজকে health check up, free health check up camp শুরু হচ্ছে এখানে। এই কাজটা আমাদের নারায়ণী ব্যাটালিয়ন থেকে প্রায় মাসে একবার দুবার করে কন্টিনিউ রেগুলার হয়ে যায়, সেটা আপনারা জানেন। আজকে আমাদের কোঅর্ডিনেট করছে আমাদের পিকে শাহ হসপিটাল কুচবিহার থেকে, ওখানে ডক্টর স্পেশালিস্ট আসছেন। আর এটাতে আমাদের police personnel, retired police personnel আছে, আর আমাদের আশেপাশে যারা আছে, ইনচার্জ যারা আছে, ওনাদেরকে আমরা খবর দিয়েছি, ওনারা আসবে, দেখবে। এই রেগুলার প্রসেসে আমাদের কাজ হচ্ছে, এটাই চলছে।
প্রতি মাসেই তো হচ্ছে আপনাদের এই ক্যাম্প, কতটা সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে?
সাড়া ভালোই পাচ্ছি, কোনো খারাপ কাজ যখন করার পরে তো সাড়া ভালোই পাচ্ছি, আর সেরকম পাওয়া যাচ্ছে। আর এরকম কাজ আমাদের করতে গেলে পাবলিকের জন্য হচ্ছে, আমাদের জন্য কাজটা সেরকম হয়ে যাচ্ছে, আর ভালোই আছে।
আজকে কটা থেকে শুরু হয়েছে?
আজকে আমাদের 11টা থেকে শুরু হলো, এটা চলবে কত দিন আছে মোটামুটি? 100 মতো। 100 মতন আছে আমাদের।
আর কটা পর্যন্ত চলবে তাও এই ক্যাম্প?
কন্টিনিউ যতক্ষণ না আমাদের কেন আসবে, পার্টিটা আসবে চেক আপ করার জন্য, ততক্ষণ চলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হলে পরে আমাদের মানে যতজন কর্মচারী আছেন বা যেমন আশেপাশে যতজন লোক আছেন, তাদের মোটামুটি একটু ভালো হয় আর কি। তাতে ওনারা ফ্রিতে চেক আপটা করাতে পারেন এবং স্বাস্থ্যের দিকে তারা আরও উন্নত একটু ইয়ে দিতে, স্টেপ নিতে পারে।
প্রত্যেক মাসেই তো হয়, এর আগেও কি করিয়েছিলেন?
হ্যাঁ, এর আগেও করিয়েছিলাম।
কি নাম আপনার? কোথা
আমার নাম হচ্ছে নকুল চন্দ্র দাস।
কোথায়? এখানেই?
এখানেই বাড়ি।
কর্মরত?
কর্মরত না, রিটায়ার করেছি। 2020-তে রিটায়ার করেছি।
আচ্ছা, এই উদ্যোগ তো যথেষ্ট প্রত্যেক মাসেই হচ্ছে।
মাসে, প্রত্যেক ভালো, খুব ভালো, খুব ভালো স্টেপ।
কেমন লাগছে এই উদ্যোগটা আপনার?
এরকম করলে পরে প্রত্যেকেরই স্বাস্থ্যের জন্য একটু খুব সুবিধা হয়।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।